এই আরজি কলেজে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হলো, কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। দৃষ্টান্তমূলক।
গতকাল সকালে আর জি কর হাসপাতালের চারতলা থেকে হাসপাতালের পড়ুয়া মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। এরপর থেকেই গোটা হাসপাতাল চত্বর উত্তাল হয়ে ওঠে। অভিযোগ, ওই মহিলা পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। সেই বিষয়কে কেন্দ্র করে রাজ্য জুড়ে চলছে নিন্দার ঝড়। ঘটনার তরফ থেকে স্থানীয় টালা থানায় অভিযোগ রুজু করা হয়েছে। পরে ধর্ষণের মামলা সেখানে সংযুক্ত করে কলকাতা পুলিশ। আর এরই প্রতিবাদে বিক্ষোভ দেখা গেল পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে। এদিন সকাল দশটা নাগাদ DYFI এর পক্ষ থেকে রানীগঞ্জ থানার অধীনে বল্লভপুর আইসিকে ঘেরাও করে বিক্ষোভ দেখানো হলো DYFI এর পক্ষ থেকে। এবং এর সাথে রাজ্য নেতৃত্ব মীনাক্ষী মুখার্জির সঠিক বিচারের আওয়াজ তুললে তাকে হেনস্থা হতে হয় পুলিশের হাতে। এর সঠিক বিচার চায়, না হলে তাদের এই বিক্ষোভ চলতে থাকবে, এমনটা জানিয়েছেন DYFI এর কর্মী সমর্থকরা।
যে ছাত্রী আজকে মারা গেছে, তার মা বাবা কত আশা নিয়ে তাকে পড়তে পাঠিয়েছিল ডাক্তারি। সে ডাক্তারি পড়াশোনা করার পরেও সে আন্ডার ডিউটিতে ছিল, অন ডিউটি তাকে এইভাবে হেনস্থা করা হয় এবং তাকে ধর্ষণ করে খুন করা হয়। এর বিচার আমরা চাই। এর প্রতিবাদ করতে গিয়ে মীনাক্ষী মুখার্জি হেনস্থ হেনস্থা হয়েছে এবং যারা প্রতিবাদ করছে তাদেরকেই হেনস্থা করা হচ্ছে। এর প্রতিবাদে আমরা এই সভা আজকে ডেকেছি এবং এর পরেও আমাদের সভা হবে নেতাজি স্ট্যাচুর সামনে। আমরা চাই এর প্রতিবাদ হোক এবং।
এদিন DYFI এর পক্ষ থেকে সদস্যরা জানায়, জিআর কলেজ জিআর কলেজে জঘন্যতম ঘটনা ঘটেছে শুধু ওই মহিলা চিকিৎসকেরই নয়, বাংলার সকল মা বোনেদের সম্মানের ব্যাপার নিয়ে প্রশ্ন তুলে তিনি রাজ্য সরকারকে তুলোধনা করেন।
রাত্রি আর জি কর হসপিটালে ডাক্তারি পড়ুয়া কে হচ্ছে যে নৃশংসভাবে হচ্ছে যে ধর্ষণ করা হয়। ধর্ষণ করার পর হচ্ছে যে তাকে হচ্ছে যে খুন করা হয়। আমাদের DYFI রাজ্য সম্পাদিকা এবং রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা এবং মীনাক্ষী মুখার্জি সহ যুবকর্মীরা যখন হচ্ছে যে প্রতিবাদ করতে যায়, এই মমতা ব্যানার্জির পুলিশ হচ্ছে তাদেরকে বাধা দেয় এবং আমাদের হচ্ছে যে নেতৃত্ব তাদেরকে হচ্ছে যে লাঠির চার্জও হচ্ছে হচ্ছে যে করে। তারই হচ্ছে যে প্রতিবাদে আজ এবং কাল দশ এবং এগারো তারিখে গোটা রাজ্য জুড়ে হচ্ছে যে বিক্ষোভ হচ্ছে যে আমাদের কর্মসূচি চলবে। আজ আমরা বল্লভপুরে হচ্ছে যে আমরা করেছি।
গতকাল সকালে আর জি কর হাসপাতালের চারতলা থেকে হাসপাতালের পড়ুয়া মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। এরপর থেকেই গোটা হাসপাতাল চত্বর উত্তাল হয়ে ওঠে। অভিযোগ, ওই মহিলা পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। ঘটনায় স্থানীয় টালা থানায় অভিযোগ রুজু করা হয়। পরে ধর্ষণের মামলা সেখানে সংযুক্ত করে কলকাতা পুলিশ। গতকাল ঘটনাস্থল থেকে বেশ কিছু চুল উদ্ধার করেছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। সেই সকল চুলের নমুনা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে প্রাথমিকভাবে অনুমান, ওই মহিলা চিকিৎসকের সঙ্গে ধস্তাধস্তি হয়েছিল। ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। Bureau report, Activist Bangla.